লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ক্রমশই উত্তপ্ত হয়ে উঠছে ব্যারাকপুর। এবার বিজেপি প্রার্থী অর্জুন সিং এর নামে পোস্টার ছেঁড়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ব্যারাকপুর পুরসভা 24 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ঘুষিপাড়া এলাকায় রাস্তার ধারে barrackpore lok sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে লাগানো হয়েছিল পোস্টার। সেই পোস্টার ছেঁড়া হয় বলে অভিযোগ বিজেপির। ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপি মণ্ডল 2 এর অন্তর্গত বিভিন্ন এলাকায় পোস্টার ছেঁড়া হয়েছে বলে জানান বিজেপির কার্যকর্তারা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপি মণ্ডল 2 এর সহসভাপতি বিশ্বনাথ দত্ত। কে বা কারা এই কাজ করেছে সেটা এখনো স্পষ্ট না হলেও গোটা বিষয় ইতিমধ্যে অভিযোগ জানানো হয়েছে নির্বাচন কমিশনে। এলাকার বেশ কিছু সিসিটিভি ক্যামেরা থেকে ফুটেজ সংগ্রহ করে চলছে তদন্ত প্রক্রিয়াও।
যে আমাদের ওয়ার্ডে কিছু ব্যানার কেউ ছিঁড়ে ফেলেছে। তা আমি আসি, তা এসে দেখি যে হ্যাঁ সত্যিই তাই, ব্যানারগুলো ছেঁড়া রয়েছে। তা এসে দেখি যে এই অবস্থা। তখন খোঁজখবর নিলাম যে কী হয়েছে না হয়েছে। দেখলাম ওয়ার্ডের মধ্যে 4টে এরকম ব্যানার রয়েছে, সেই 4টে ব্যানার ছিঁড়ে ফেলেছে এবং মোদিজির ছবিগুলো একটা বিকৃত করে দেওয়া হয়েছে ছিঁড়ে ফেলে। এগুলো তারাই করতে পারে যারা বিজেপির কার্যকলাপের সাফল্যকে যারা ভালো চোখে মেনে নিতে পারছে না এবং আগামী দিনে চাইছে না যে বিজেপি ক্ষমতায় আসুক, তারাই এই কাজগুলো করেছে। নির্বাচন কমিশনের কাছে আমরা জানিয়েছি ব্যাপারটা নিয়ে, ওরাও বলেছে ঠিক আছে, দেখছি খতিয়ে দেখে কী কী।
বিরোধীরা সবসময় বিরোধী কথা বলবে, এটা নিয়ে নতুন করে ভাববার কিছু নেই। এখন ওরা মাটি খুঁজে না পেয়ে ওরা এই ধরনের কথা বলছে, কারণ ব্যারাকপুর বিজেপির কোনো সময় কিছু ছিল না, এখনও নেই।